আজকে আমাদের খাবারের মেনুতে ছিল কবুতর ভুনা, ছিল ইলিশ মাছ দিয়ে লাউ, আর ছিল সেই লাউয়ের খোসা আর আলু দিয়ে চিংড়ি মাছের শুটকি, সাথে সাদা ভাত। গরম গরম সাদা ভাতের সাথে এসব খাবার অমৃতের মতো। প্রথমবার লাউয়ের খোসা চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছিলাম, খেতে বেশ মজা হয়েছিল, মানে অকল্পনীয়। আমি ভাবতেই পারিনি এত মজা হবে, কারণ ফার্স্ট টাইম ট্রাই করা হয়েছিল। সাথে তো আমার লেবু লাগবেই আর কাঁচামরিচ। আমি অনেক ঝাল প্রিয় মানুষ, প্রচুর ঝাল খেতে পছন্দ করি, তরকারিতেও ঝাল খাই, সাথে কাঁচামরিচ তো লাগেই। কবুতরের মাংসটা আমি রান্না করিনি, এটা আম্মু রান্না করে দিয়ে গেছে যাওয়ার সময়। কবুতরের মাংসটা অনেক মজা হয়েছে। আর সাথে ছিল লাউ দিয়ে ইলিশ মাছ। লাউ ইলিশ মাছের কম্বিনেশনটাও বেশ মজার, ইলিশটা অনেক স্বাদ ছিল, ভালো লেগেছে সব মিলে আলহামদুলিল্লাহ।